স্বপ্ন হবে পূরণ, স্বপ্ন হবে পূরণ, স্বপ্ন হবে পূরণ। 24-এর মডেল, 3700 কিলোমিটার চলা, FI Gixxer SF, মাত্র বরাবর 2,90,000 টাকায়। না, 2,85,000 টাকা দিয়ে দেন। আরে না কিনেন ভাই, আফসোস তো করবেন যে এই প্রাইসে বাইক ফারুক ভাই দেয়, কিনতে পারলাম না। মাত্র 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000। আরে TVS Raider বেশি হয়ে গেছে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি হয় আরো 5,000 টাকা ডিসকাউন্ট, তার মানে কত প্রাইস পড়ে তাহলে? আরে ভাই লাখে একটা বাইক এটি, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকা, মাত্র 2 লাখ টাকা, 1,80,000 টাকা, 2 লাখ টাকা, মাত্র 1,80,000 টাকা। এক কথায় কি চার দামে কফি খান, কি একটা প্রাইস। আজকে তো মাথা ঘুরবে রে ভাই। পাশে আছে 100 সিসি কি ডিসকভার, যেটা বাইকের জগতের রাজা, তেল কম খাওয়ার রাজা, রাবিউসের রাজা, ডিসকভার 100 মাত্র অনলি 80,000 টাকা। তার পাশে হিরো হাং আছে ডাবল ডিস্কের, মাত্র 1,20,000 টাকায়। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাইকের প্রাইস এক কথায় বলবো যে পানির প্রাইস। হ্যাঁ ভাই, আজকে বাইকের প্রাইস পাইকারি প্রাইস, আজকে বাইকের প্রাইস স্বপ্ন পূরণের প্রাইস, আজকে বাইকের প্রাইস আশা স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আজকের প্রাইস, আজকে বাইকের প্রাইস ইনশাআল্লাহ নেওয়ার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে হিট করে আমাদের সাথেই থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। আসবেন সবাই। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নে সেই রাজকীয় ভিডিওতে। কি শুনলাম এটা? এটা শুনলাম নাকি? হাসান, ঘটনা সত্য মিথ্যা না তো? নাকি ভুল শুনলাম কানে? যেহেতু কান্না না তো, কথা সত্যি নাকি? চিন্তা হারা দিল তোমারে। আরে কি কয়, দুইটা TVS Raider এটি কি দামে দিল? আয় হ্যাঁ হ্যাঁ, মাথায় তো নষ্ট। মাত্র 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000। আরে TVS Raider বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি হয় আরো 5,000 টাকা ডিসকাউন্ট, তার মানে কত প্রাইস পড়ে তাহলে? তবে দেখাইতে হবে ফারুক ভাই ভিডিওটা কিন্তু শেয়ার করছি, এই যে আপনার ভিডিও, এই যে ফলো করা আছে, এই যে সাবস্ক্রাইব করা আছে, অবশ্যই অবশ্যই আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। ওকে, নেক্সট। এরপরে আছে আপনার কি জিক্সার মনোটোন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকায়। কি জিক্সার মনোটোন 23-এর মডেল। আবার 24-এর মডেল জিক্সার মনোটোন মাত্র প্রাইস 1,75,000 টাকায়। কি ভাই অবাক হয়েছেন না?
লাভ না, লাভ না, এটা হলো কি জানেন, ব্যবসার সুনাম ধরে রাখা। এটা লাভ না, এটা নিজের নাম ধরে রাখা, এই প্রাইসে বাইক দেওয়া আজকে ইনশাআল্লাহ অবশ্যই দেখবেন আপনারা। পাশাপাশি 22-এর মডেল হুন্ডা লিভো, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা হুন্ডা লিভো। তার পাশেই আছে একবার হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, আর ভাই লাখে একটা বাইক এটি, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকা, মাত্র 1,90,000 টাকা। তার পাশে আছে দুই দুইটা জিএসএক্স ব্যান্ডিট, দুই দুইটা জিএসএক্স ব্যান্ডিট, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র 2 লাখ টাকা, 1,80,000 টাকা, 2 লাখ টাকা, মাত্র 1,80,000 টাকা। এক কথায় কি চার দামে কফি খান। এরপরে আসছে পাশাপাশি জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস বলে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা জিক্সার মনোটন। আরে ভাই 19-এর মডেল জিক্সার মনোটন মাত্র 1,40,000 টাকায়। আয় কয় কি 1,35,000 টাকা ডাবল ডিক্সের জিক্সার মনোটন, না 1,30,000 টাকা, 1,30,000 টাকা ডাবল ডিক্সের জিক্সার মনোটন। আরে 2023-এর মডেল জিক্সার নেকেড ভার্সন 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায়। আরে 2022-এর model FI ABS Gixxer naked version মাত্র 1,85,000, 1,85,000, 1,85,000, 1,85,000। কি একটা প্রাইস! আজকে তো মাথা ঘুরবে রে ভাই, আজকে মাথা প্রাইস শুনে ঘুরবে। আরে না কিনেন ভাই, আফসোস তো করবেন যে এই প্রাইসে বাইক ফারুক ভাই দেয়, কিনতে পারলাম না। দেখি আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে একটু ভিডিও শেয়ার করে দেখি কি বলেন। পাশাপাশি রেড কালার 23-এর মডেল, 2 বছরের কাগজ, Gixxer naked version, carburettor version, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা। কি কল কি কল? আরে 22-এর মডেল এফজেড ভার্সন 3, 22-এর মডেল এফজেড ভার্সন 3 মাত্র 2 লাখ 1,90,000, মাত্র 2 লাখ 1,90,000, 22-এর মডেল। লাগায় দেন খেলায় দিক দিয়া, সুপার অফার দিয়ে দেন। আরে এফআই এবিএস হিরো থ্রিলার মাত্র 1,15,000 টাকায়। আয়ার পরে আছে আবার অ্যাপাচি RTR মাত্র 75,000 টাকায়। আরে কয় কি রে? এরপরে আছে পালসার 15 মডেল, 10 বছরের কাগজ করা মাত্র 85,000 টাকায়। তার পাশে হিরো হাং আছে ডাবল ডিস্কের মাত্র 1,20,000 টাকায়। পাশে আছে 100 সিসি কি ডিসকভার, যেটা বাইকের জগতের রাজা, তেল কম খাওয়ার রাজা, রাবিউসের রাজা, ডিসকভার 100 মাত্র অনলি 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। পাশাপাশি আছে স্ট্রাইকার 125 সিসির স্ট্রাইকার 19-এর মডেল মাত্র বরাবর 60,000 টাকায়। আরে এফজেড ভার্সন 2 FI মাত্র 1,20,000 টাকায়, কি কন আহেন, মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়। আহ জাপানি, মাত্র 70,000 টাকা জাপানি। কি দিব আর কত ভাই? 1,30,000 টাকায়, 1,30,000 টাকায় না, 1,30,000 দিব না আপনাকে, 1,25,000 দিব, কোনো দাম বলবেন না। 1,25,000 দিব ডাবল ডিক্সের হুন্ডা হর্নেট 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকা Honda Hornet double disc. Pulsar NS showroom condition, ইঞ্জিনের সাউন্ড, আর প্রাইস থাকবে মাত্র 90,000 টাকায়। আরে পাশাপাশি থাকবে carburettor version Gixxer SF latest version মাত্র 2,50,000 টাকায়। কি কমু, বাইকের দাম কই গেল? বাইকের দাম, বাইকের দাম গেল কই? 24-এর মডেল, 3700 কিলোমিটার চলা, এফআই জিক্সার এসএফ মাত্র বরাবর 2,90,000 টাকায়। হ্যাঁ, 2,85,000 টাকা দিয়ে দেন। এরপরে আছে আপনার 18 model Yamaha Fazer version 2 challenge. Faruk ভাই দিচ্ছে আপনাদের চ্যালেঞ্জ যে 18 মডেল ইয়ামা ফেজার ভার্সন 2 এফআই মাত্র 1,30,000 টাকায় দিয়া পারলে দেখান। 21-এর মডেল ইয়ামা ফেজার ভার্সন 2 মাত্র 1,85,000 টাকা দিয়ে দেখান, চ্যালেঞ্জ। তার পাশে থাকবে এফজেড ভার্সন 1, 10 বছরের কাগজ করা মাত্র 90,000 টাকায়। আর তার পাশে আছে R15 version 2 18 model মাত্র 2 লাখ টাকায়। বেলিনি টিএনটি, বেলিনি টিএনটি আনকমন একটা বাইক মাত্র 80,000 টাকায়। আর তারপরে যে একটা রেড কালার 1,10,000 টাকা বেলিনি টিএনটি। হিরো গ্লেমার 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন মাত্র 80,000 টাকায়। আরে কেটিএম আরসি, কেটিএম আরসি যে লাভার আছে যে আমি এটা কম টাকায় কেটিএম আরসি কিনব, আপনার জন্য সুখবর, সুখবর, আপনার জন্য সুখবর, 2,50,000 টাকা কেটিএম আরসি। পাশাপাশি আছে গরিবের R1M, CF motors R99 নাকি 10, লেক্স মোটর R910, আর প্রাইস থাকবে মাত্র 1,20,000, মাত্র 1,20,000 টাকায়। N160, N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে N160 মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000। পাজারো, BMW Pajero, একেবারে একের পাজারো, পাজারো তো পাজারো, খালি একটা সোজা হিসাব, খালি কি করবেন, লঞ্চের কেবিনে খালি ঘুমাইবেন পাজারো তুলিতে নাকি? আরে বাসতলায়, গাছতলায়, নদী তলায়, হ্যাঁ পুষ্কুনি তলায়, সাগর তলায় নাকি? খালি আপনারা পালিশও লাগবে না, খালি ঘুমাইবেন।
মাত্র 1,20,000 টাকায়। লিফান স্কুটি মাত্র 1,20,000 টাকা। কেটিএম আরসি স্বপ্ন হবে পূরণ, স্বপ্ন হবে পূরণ, স্বপ্ন হবে পূরণ। কেটিএম আরসি লাভারদের স্বপ্ন হবে পূরণ, মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা কেটিএম কি আরসি। বিষয়টা হইল যা আলদে তা কমু এখন। হ্যাঁ, দেশে প্রবাসী আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফারুক ভাইয়ের পক্ষ হইতে আপনাদের জন্য রইল এক আকাশ পরিমাণ ভালোবাসা, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের। আসবেন ফারুক মটরস। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগান বাড়ি, ভাসানটেক, ফারুক মটরস, দুইটা শোরুম পাবেন। আসবেন সবাই। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রামে দেখতেছেন ফারুক মটরস 3, অবশ্যই আপনি ইনস্টাগ্রামে ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন বাইকের কালেকশন নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে, আনকমন কিছু বাইক নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।